দেখুন ঠিকাদার কন্ট্রাক্টর নিজের লাভের জন্য হেল্পার দিয়ে কাজ করেছে, কি অবস্থা দেখুন। এখন বলুন এইটা প্লাস্টার কে করবে, কিভাবে প্লাস্টার করবো? অবশ্যই তোমরা ভিডিওটি যত তাড়াতাড়ি সম্ভব শেয়ার করবে। আরও দেখাবো।
এইখানে দেখো,
এই দেখো কি অবস্থা, এটি কাজ কিভাবে কাজ হবে এইটা এইটা হাত গলে যাচ্ছে দেখো, এটা কি প্লাস্টার?
পুরো 4 ইঞ্চি, একটা হাত গলে যাচ্ছে। এখানে কত লোককে খাওয়াবো?
এখানে দেখো পুরো ঠেকে আছে, আর এখানে দেখো হাত গলে যাচ্ছে।
এইদিকে আবার দেখুন,
এখানে দেখুন পুরো হাত গলে যাচ্ছে। এটা কি কাজ হয়েছে? নিজের লাভের জন্য হেল্পার দিয়ে কাজ করেছে, কি অবস্থা। এই যে ছাদ ঢালাই দিয়েছে দেখো, রড বেরিয়ে আছে, কলমে রড বেরিয়ে আছে, বিম ঢালাই দিয়েছে।
তারপরে এই কলমটা দেখুন।
ভিডিওটি যত তাড়াতাড়ি পারবে শেয়ার করবে। যারা হেল্পার দিয়ে কাজ করায় আর মালিকের কাজের এত ক্ষতি করে দিয়ে যায়, অবশ্যই ভিডিওটা তাড়াতাড়ি শেয়ার করবে তোমরা। কি অবস্থা দেখো, না পেপার দিয়েছে না কিছু দিয়েছে, তক্তা দিয়ে স্ল্যাব ঢালাই করে দিয়েছে। এই যে দেখো লেবার দিয়ে কাজ করানোর গুণ দেখো, কতটা করে মশলা খাচ্ছে দেখো, পুরো ঢুকে যাচ্ছে এর ভিতরে। হ্যাঁ, এইভাবে একটু সময় বাঁচানোর জন্য, পয়সা বাঁচানোর জন্য মালিকের কতটা ক্ষতি হয়। হ্যাঁ, নিশ্চয়ই ভিডিওটা শেয়ার করবে যারা লেবার নিয়ে কাজ করে। এই সাইডটা আমরা প্লাস্টার কমপ্লিট করেছি, অনেক ভুল ছিল, কোনো রকমভাবে কমপ্লিট করেছি। আবার এই সাইডে দেখো, আবার তার এক সাইডে এসছি সানসেটটা, এখানে কি করেছে দেখো, একটা তক্তার জয়েন্টটা কীভাবে মারতে হয় সেটাও জানে না, পুরোটা হেল্পার দিয়ে কাজ করেছে। মানে এদের লোভ লালসার জন্য যে কত ক্ষতি হয় এবং দ্বিতীয়বার যে কাজ করতে আসে তার যে কত সমস্যা হয়, যারা কাজ করে তারা অবশ্যই জানবে। এই যে একটা বিম দিয়েছে দেখো কি অবস্থা। হ্যাঁ, এইগুলো দেখো। এই যে এইখানটায় দেখো কাজের কতটা ভুল, কন্ট্রাক্টর লোভের কারণে নিজের পয়সা বাঁচানোর জন্য সব হেল্পার দিয়ে কাজ করছে। এই ঘরটায় তোমাদেরকে দেখাবো, যতগুলো কাজ করছে সব বিচ্ছিরি কাজ করছে। দেখো কি করেছে অবস্থা। এই সাইডটা দেখো একটা লিংটন দিয়েছে, কতটা ফুলে আছে দেখো। পুরো হেল্পার দিয়ে কাজ করেছে। তোমরা শেয়ার করবে, শেয়ার করলে কী হবে, একটা কন্ট্রাক্টরের লোভের জন্য কতটা একটা পার্টির ক্ষতি হয় সেটা জানতে পারবে। ভিডিওটি যত তাড়াতাড়ি পারবে শেয়ার করবে। সব ভুল, যত কাজ করছে সব ভুল।